হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমি কলকাতা পুলিশের যে আজকে পরীক্ষাটা হলো সেই পরীক্ষাটায় কোশ্চেন লেভেল কেমন ছিল, তারপরে কাট অফ কত যেতে পারে, কাদের মাঠের জন্য প্রিপারেশন নেওয়া উচিত, আর এবার কি আগের বারের থেকে কাট অফ বাড়বে না কমবে না কী হবে, সেটা হচ্ছে যেটা আমার মনে হয় সেটা আমি জানাবো, ঠিক আছে? তো দেখো, প্রথমে আমি বলি যে কলকাতা পুলিশের যে পরীক্ষাটা হয়েছিল আজকে, তো সেখানে প্রথমে বলি যে গার্ড কেমন দেওয়া হয়েছিল। দেখো, কলকাতা পুলিশের যে গার্ড দেওয়া হয়েছিল, আমি অনেকের কাছে শুনছি যে কলকাতা পুলিশের ঠিকমতো হচ্ছে গার্ড দেওয়া হয়নি বা চেকিং করা হয়নি। অনেক জায়গায় ছিল, আমি জানি না তোমাদের ওখানে কী হয়েছে। আমি যেখানে কয়েকজনের সঙ্গে কথা হয়েছে তারা বলছে মেটাল ডিটেক্টর দিয়ে চেক করা হয়নি, সেখানে নর্মালি হচ্ছে চেক করা হচ্ছে। প্রথমে ওই সাইন করাচ্ছে, এমনি একটা ক্যামেরায় ছবি টবি তুলছে, তারপরে হচ্ছে এমনি হাত দিয়ে চেক করে ছেড়ে দিচ্ছে। এবার অনেককে বলা হচ্ছে যে বেল্ট পরে যাবে না, কেউ কেউ বেল্ট পরেও চলে যাচ্ছে, তাদের কেউ কিছু মানে আটকাচ্ছে না। আবার এটাও দেখা গেছে যে অনেকে হাতে বলা হচ্ছে যে হাত ঘড়ি পরে যাবে না, কেউ কেউ হাত ঘড়ি পরেও চলে গেছে সেন্টারের মধ্যে, এক্সামেও এই হাতের হাত ঘড়ি পরেও চলে গেছে। আবার অনেককে বলা হয়েছে যে টুপি পরে যেতে না, মাফলার পরতে না, তো সেগুলো পরেও অনেকে গেছে, ঠিক আছে? এই জিনিসগুলো দেখা গেছে, অনেকেই হচ্ছে আমাকে মানে এটা জানিয়েছে যে এইগুলোও হয়েছে, ঠিক আছে? তারপরে এবার বলি যে হচ্ছে এক্সাম লেভেল কেমন ছিল, কোশ্চেনের লেভেল কেমন ছিল। দেখো, কলকাতা পুলিশের তিনটে সাবজেক্ট থাকে, তোমরা সকলেই জানো কলকাতা পুলিশের তিনটে সাবজেক্ট থাকে, এক হচ্ছে রিজনিং, একটা হচ্ছে ম্যাথ, আর একটা হচ্ছে জিকে জিএস। তো দেখো, প্রথমে হচ্ছে রিজনিং। রিজনিংকে বলা যায় মডারেট, ঠিক আছে? মডারেট কেন বলা যায়? কারণ একদমই কিন্তু ইজি ছিল না। আমি হচ্ছে কনস্টেবল হিসেবে বলছি, ঠিক আছে? কনস্টেবল একদম ইজি বলবোই না কখনো যে ইজি লেভেলের প্রশ্ন ছিল। এবার হচ্ছে মডারেট লেভেলের, মডারেট টু হাই লেভেলের কোশ্চেনগুলো ছিল অ্যাজ আ কনস্টেবল এক্সাম, ঠিক আছে? কনস্টেবল এক্সাম অনুযায়ী আমি এটা বলছি। রিজনিংটা ছিল মডারেট টু হাই। এবার ম্যাথের ক্ষেত্রেও প্রশ্নগুলো কিন্তু মডারেট টু হাই ছিল, একদম আমি ইজি কখনোই বলবো না। আমি এগুলো সব কনস্টেবল পরীক্ষা অনুযায়ী বলছি, ঠিক আছে? কিছু কিছু প্রশ্ন ছিল একটুখানি ক্যালকুলেটিভ, কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ যেমন পরীক্ষা একটু ক্যালকুলেটিভটা বেশি ছিল, রিজনিংগুলো ক্যালকুলেটিভ ছিল, সেই তুলনায় কম আছে, কিন্তু ম্যাথেও ছিল ক্যালকুলেটিভ ছিল, কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে পরীক্ষাটা হয়েছিল সেই তুলনায় একটু কম ছিল, কিন্তু এটা হচ্ছে মডারেট লেভেলেরই প্রশ্ন বলবো, একদম আমি ইজি বলবো না, ঠিক আছে? আর জিকে জিএসে কিছু প্রশ্ন ছিল একদমই ইজি, আর কিছু প্রশ্ন ছিল একটুখানি টাফ বা একটুখানি ঘোরানো ছিল কিছু কিছু প্রশ্ন, ঠিক আছে? তো এই ছিল। এবার জিকেটাকে আমি ইজি টু মডারেট বলতে পারি, কিন্তু আমি রিজনিং আর ম্যাথটাকে আমি কখনোই হচ্ছে একদম ইজি টু মডারেট বলতে পারবো না, কিন্তু জিকেটা ইজি টু মডারেটই ছিল, ঠিক আছে? এটা হচ্ছে। এবার হচ্ছে আমি একটা জিনিস বলি যে কাদের হচ্ছে মাঠের জন্য প্রিপারেশান নেওয়া উচিত, ঠিক আছে? কাদের মাঠের জন্য প্রিপারেশান নেওয়া উচিত? দেখো, তোমাদের যাদের স্কোর হচ্ছে তোমাদের হচ্ছে অন্যান্য বিষয় আছে, আমি তোমাদের বলে দিচ্ছি। এবার দেখো, যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য খাটছো তারা তো ওগুলো নেবেই প্রিপারেশান। এবার আমি কলকাতা পুলিশের জন্যই বলছি যে কলকাতা পুলিশে ধরো যাদের তোমাদের হচ্ছে আনরিজার্ভ যারা ইউআর জেনারেল কাস্ট তাদের ক্ষেত্রে বলছি যে ধরো তোমাদের যদি হচ্ছে 50 থেকে 50 আপ থাকে, ঠিক আছে, 50 আপ থাকে, তোমরা কিন্তু এখন থেকে প্র্যাকটিস করে দাও যে 50 আপ যাদের আছে তারা কিন্তু প্র্যাকটিস করা শুরু করে দাও। এবার আমি এটা জেনারেলদের কথা বলছি, ঠিক আছে, আমি তোমাদের পরে বলছি যে আমার মত অনুযায়ী যে কাট অফ কত হতে পারে, ঠিক আছে। এবার আমি এটাই বলছি যে যারা জেনারেল তারা কিন্তু 50+ যারা আছো তারা কিন্তু এখন থেকে মাঠ শুরু করে দাও, কারণ আমার যেটুকু মনে হয় যে ডিসেম্বরের সেকেন্ড উইকের দিকে তোমাদের কিন্তু অ্যান্সার কি চলে আসার কথা, ঠিক আছে। ডিসেম্বর বলছি, জানুয়ারির সেকেন্ড উইকের দিকে, কারণ তোমরা দেখতে পাচ্ছ যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কিন্তু খুবই দ্রুতই হচ্ছে তোমাদের সব কিছু অ্যান্সার কি দিয়ে দিয়েছে, আবার তোমাদের এক্সাম ডেটও দিয়ে দিয়েছে যে 5ই জানুয়ারি থেকে শুরু হবে, ঠিক আছে। তো তোমাদের এইগুলো বলে দিয়েছে, তো তোমরা হচ্ছে আগের থেকে এগুলো প্রিপারেশান নেওয়া শুরু করে দাও, এরকম যেন না হয় যে ফট করে এক্সামটা ডেটটা দিল আর তোমরা হচ্ছে শেষমেশ গিয়ে করতে পারলে না, ঠিক আছে। কারণ এটা হচ্ছে জাস্ট এটা কোয়ালিফাইং নেচারের পরীক্ষা, তো তোমরা হচ্ছে যারা 50+ আপ আছো তারা কিন্তু এখন থেকে মাঠের জন্য প্রিপারেশান নিয়ে নাও, কারণ মাঠের থেকে প্রিপারেশান নিলে ভালো মতন হচ্ছে প্রিপারেশান নিয়ে পাস করে গেলে তখন কিন্তু একটা ভালো টাইম তোমাদেরকে হাতে রাখতে হবে, যেই মানে ওই টাইমটা একটু ভালো করে স্টাডি করতে হবে, কারণ ওই একটা পরীক্ষায় তোমাদের 85 নম্বর যে থাকবে সেখান থেকেই কিন্তু তোমাদের আসল মেরিট লিস্ট বেরোবে, ওখান থেকে 85 আর হচ্ছে ইন্টারভিউতে 15। এবার ইন্টারভিউর 15 কিন্তু তোমাদের হাতে থাকবে না, ইন্টারভিউ মানে প্রশ্নের যে নাম্বারটা বা ইন্টারভিউ যে মার্কসটা থাকবে সেটা সম্পূর্ণ ওই ইন্টারভিউ বোর্ডের ওপর থাকবে যে তারা কত টাকা কত তোমাকে দেবে, ঠিক আছে। তো তোমাদের এটা হাতে থাকবে না, তোমরা হয়তো তোমাকে 15 15ও দিতে পারে, আবার 15-তে 10ও দিতে পারে, বা 15-তে 5ও দিতে পারে, তো সেটা তোমাদের হাতে না। 85 নম্বর তোমাদের ভালো করে হচ্ছে পরিশ্রম করতে হবে যাতে 85-তে তোমাদের ম্যাক্সিমামটা তোলা যায়, যাতে হচ্ছে ইন্টারভিউতে তোমাদের কম দিলেও যাতে ফাইনাল কাট অফে গিয়ে তোমাদের বের না হয়ে যায়, ঠিক আছে। তো এইটা ছিল যে মাঠের প্রিপারেশনের জন্য। যারা মাঠের প্রিপারেশন নিচ্ছে তাদের বলবো যে যারা জেনারেল 50+ আছো তারা কিন্তু এখন থেকে শুরু করে দাও, যে তোমাদের মনে হচ্ছে 50+ আছে, ঠিক আছে। আর তোমরা কিন্তু কমেন্টে জানাবে যে তুমি হচ্ছে কোন কাস্টের থেকে আর হচ্ছে তোমার হচ্ছে কত মার্কস আসছে, ঠিক আছে। তো তোমরা সেটা আমাকে জানাবে কমেন্টে। আর হচ্ছে যেটা আমি বললাম যে কাট অফ কত যেতে পারে, তার আগে আমি একটা জিনিস বলি, কাট অফের আগে একটা জিনিস বলি যে তোমাদের দেখো যে কনস্টেবল পদে যে পদটা আছে, পদ বলতে কতগুলো হচ্ছে পোস্ট আছে, পোস্ট দেখো কনস্টেবল পদে যে ছেলেদের পোস্ট হচ্ছে 3624টা আর মেয়েদের আছে 330টা। তো এই পদের মধ্যেই তোমাদের আসল হচ্ছে লড়াইটা, যে এর মধ্যেই একটা সিট তোমাকে নিতে হবে। ছেলে হলে 3624টার মধ্যে একটা, আর মেয়ে হলে 330টার মধ্যে একটা, ঠিক আছে। এবার হচ্ছে আমি তোমাদেরকে বলি যে আমার মত হিসাবে যে ছেলে আর মেয়েদের কত যেতে পারে। দেখো আমার যেটা মনে হয়, আমি এক্সাম লেভেলের অনুযায়ী সেটা বলছি যে প্রথমত দেখো যে যেটা হচ্ছে রয়েছে, যেটা আমার মতামত যে জেনারেলদের কিন্তু হচ্ছে 52+ যেতে পারে, ঠিক আছে। 52+ আমার মতে যেতে পারে, মানে +2 ধরে রাখো, ±2। আমার যেটা মনে হয় যে এটা 52+ মতন যেতে পারে, আর মেয়েদের ক্ষেত্রে সেটা 48, ঠিক আছে। আর এসসি, এবার হচ্ছে ওবিসি এর কথা বলি, ওবিসি কিন্তু এখানে আমি 50 ধরবো, আর হচ্ছে এখানে আমি ধরো 50, দুটোকে 50 50 ধরছি আমি। এটাকে তুমি 54ও রাখতে পারো, 54, ঠিক আছে। এটাকে এবার এটাকে 54ও ধরে রাখতে পারো, আর এটাকে তুমি যেটা বললাম 54, আর এটা হচ্ছে এটাকে ধরো 50, আর যেটা ওবিসি এটা এখান থেকে 50, এখানটা 50। আমি এটাকে কম বেশি বলছি না, এটা কম বেশি হতে পারে, ঠিক আছে। এখানে 47, এখানে 47, আমি এই হিসাবে বলছি। এবার এসসিদের ক্ষেত্রে সেটা কিন্তু খুব একটা বেশি কম যাবে না, ঠিক আছে। তোমরা এটাকে ধরতে পারো 42, 42 এর কম বেশি হয়তো হতে পারে, ঠিক আছে। মানে 42 এর কাছাকাছি যাবে আমার যেটা মনে হয়। আর এসসিদের ক্ষেত্রে সেটা মানে ফিমেলদের ক্ষেত্রেও সেটা 40-র কাছাকাছি যাবে। এসটির ক্ষেত্রে হয়তো 40 যেতে পারে, আর ফিমেলের ক্ষেত্রে সেটা হচ্ছে 40, এই 39 ধরে রাখো, 39 যেতে পারে, ঠিক আছে। আর ইডাব্লিউএস যেটা আছে, ইডাব্লিউএসদের তোমরা কিন্তু এখানে ধরতে পারো 47, ঠিক আছে, 40, এখানটা তুমি 45 ধরতে পারো। তো এটা হচ্ছে আমার মতামত, ঠিক আছে। হয়তো বেশি কম হতে পারে, কিন্তু আমার যেটা মতামত আমি তোমাদেরকে জানালাম। এবার তোমরা আমাকে কমেন্টে জানাও যে কেমন হতে পারে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে। আর যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে বা আমাকে কোনো কিছু সাজেশান দেওয়া থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি এখান থেকে তোমাদের চেষ্টা করবো যে প্রত্যেককে রিপ্লাই দেওয়ার, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আমি এইটুকুই রাখছি, পরের ভিডিওটা হচ্ছে আসবে, তোমরা দেখতে পাবে। আর হচ্ছে আমি এবার থেকে এসএসসি এমটিএসের হচ্ছে প্র্যাকটিস সেট শুরু করবো। তোমরা হচ্ছে আমাকে বলো যে ইংলিশেরটা আগে করবো নাকি হচ্ছে জিকে জিএসটাও শুরু করবো। আর হচ্ছে ইংলিশের আমি হচ্ছে একটা ভাবছি যে প্র্যাকটিস সেট শুরু করবো, যেটা হচ্ছে মানে কোনো হচ্ছে একটা সাবজেক্ট মানে যেগুলো ভোকাবুলারি হয়, সিনোনিমস, অ্যান্টোনিমস, ইডিয়ম ফ্রেজ, এগুলো হচ্ছে ট্রিক্সের সঙ্গে মনে করিয়ে দেওয়ার। তো এটা হচ্ছে আমি ভাবছি শুরু করবো। তো তোমরা আমাকে জানিও যে কোনটা করলে ভালো হয়, ঠিক আছে। তো এতটা ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আশা করি সবাই তোমরা পরীক্ষায় ভালো ভালো দিয়েছো, আর আগামী দিনের পরীক্ষার জন্য অনেক অনেক শুভেচ্ছা।